নমস্কার বন্ধুরা, এই চ্যানেলে আরেকটি পর্বে তোমাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি দেশ কিংবা দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো তারা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। বন্ধুরা, আমরা সংসারের কাজগুলো যাতে গুছিয়ে করতে পারি এবং নিজেদের জন্য কিছুটা সময় বের করতে পারি তারই কিছু টিপস নিয়ে চলে এসেছি। চলো তাহলে দেরি না করে দেখে ফেলি। বন্ধুরা, এখানে নিয়ে নিলাম লবঙ্গ। আর এ তো লবঙ্গ আমাদের তো প্রত্যেকেই তো জানো, কম বেশি সবাই জানো যে লবঙ্গ কিন্তু আমাদের অনেক উপকারে লাগে। এটা কিন্তু আমরা খাদ্য হিসেবেও আমরা গ্রহণ করি, আর সর্দি কাশিতেও কিন্তু প্রচণ্ড এটা আমাদের কাজ করে। তো দেখো, এই লবঙ্গ দিয়ে আজ একটা এমন কাজ করব সেটা কিন্তু তোমরা হয়তো বা দেখোনি, তো বা জেনেও থাকবে হয়তো। তো জেনে থাকলেও কিন্তু এরকমটা হয় যে কাজ মনে থাকে না হয়তো, কিন্তু কোনো কিছু একটি দেখলে পরে তখন কিন্তু মনে পড়ে যায়। তো দেখো, তারই জন্য আমি তোমাদের কাছে শেয়ার করছি। তো দেখো, আমি এখানে শাড়ির ভাঁজে দিয়ে দিচ্ছি। দেখো, বর্ষাকালে তো জামা কাপড়গুলো দিয়ে কেমন একটা গন্ধ হয়ে যায়, তো জামা কাপড় ভিতরে থাকলে যখন গন্ধ হয় তো এই জামা কাপড়গুলোর ভাঁজে যদি আমরা এরকম লবঙ্গ দিয়ে দিই তাহলে কিন্তু বাজে গন্ধ সেটা কিন্তু আর হবে না। তো আশা করি তোমাদের কাছে টিপসটি ভালো লেগেছে, ভালো লাগলে অ্যাপ্লাই করো। চলো বন্ধুরা, তাহলে পরের নাম্বার টিপসটা দেখে নেই। তো বন্ধুরা দেখো, এখানে আমি নিয়ে নিচ্ছি চশমা। চশমা তো আমরা প্রায় প্রত্যেকেই বেশিরভাগ লোকজনই কিন্তু চশমা পরে। আর যখন সবসময় চশমা যারা ইউজ করে তাদের কিন্তু দেখবে সবসময় ইউজ করলে এগুলো ধুলো বালি পড়ে যায়, হয়তো ভাত রান্না করতে গেলে বা রান্না করতে গেলে ধোয়া লেগে ঝাপসা হয়ে গেল, দেখতে কিন্তু একদম বাজে লাগে আর চোখে কিন্তু দেখাও যায় না, খুব অসুবিধার সৃষ্টি হয়। তো দেখো, আমি ঘরে থাকা জিনিস দিয়ে কিন্তু এটা আমি খুব সুন্দরভাবে এটা পরিষ্কার করে নেব। তো দেখো, তোমরা এখানে যে কোনো পারফিউম ইউজ করতে পারো, আমি এটা ইউজ করছি, তোমরা যে কোনো পারফিউম ইউজ করতে পারো। তো দেখো, আমি এটা দিয়ে খুব সুন্দরভাবে পরিষ্কার করে দিচ্ছি। আর মনে করো এটা যদি আমরা বাড়িতে এরকম না করি তাহলে কিন্তু এরকম আস্তে আস্তে নোংরাটা অনেক গাঢ় হয়ে যাবে, আর ফলে কি হবে, আমাদের দোকানে নিয়ে যেতে হবে, আর দোকানে নিয়ে গেলে অনেক টাকারও দরকার। আর যারা সবসময় চশমা ইউজ করে তাদের তো খুবই অসুবিধা, চশমা সেটা দিয়ে সঙ্গে সঙ্গে না পেলে চশমাটা তাদের তো খুবই অসুবিধা হয়। তো দেখো, এভাবে যদি তোমরা বাড়িতে পরিষ্কার করে নাও তাহলে চশমাটাও খুব সুন্দরভাবে পরিষ্কার হয়ে যাবে, আর তোমাদের কিন্তু আলাদা করে এটার জন্য টাকাও খরচ হচ্ছে না। তো বন্ধুরা, তোমাদের কাছে কেমন লেগেছে, ভালো লাগলে অ্যাপ্লাই করো। তো বন্ধুরা, তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও ভিডিওটি তোমাদের কাছে কেমন লেগেছে। তো বন্ধুরা, চলো পরের নাম্বার টিপসটা দেখে নেই। তো বন্ধুরা দেখো, আমি এখানে নিলাম কোয়াশ। তো কোয়াশ কিন্তু এই সবজিটাও কিন্তু সবাই প্রত্যেকের বাড়িতেই খাওয়া হয়। আর এই যখন এই সবজিটা কাটতে গেলে কি হয়, হাতগুলো কষ কষ হয়ে যায়। আর যে কোনো সবজি কাটার সময়ই তোমরা কিন্তু এই পদ্ধতিটা অবলম্বন করতে পারো। তো দেখো, আমি এরকম সবজিগুলো কাটতে গেলে কি হয়, হাতগুলো কোয়াশ তো হাত আঠা আঠা হয়ে যায়, আর অন্যান্য সবজিগুলো কিন্তু কাটতে গেলে হাতটা কালো হয়ে যায়, তো নানা রকম অসুবিধার সৃষ্টি হয়, ভালো লাগে না। তো দেখো, তখন যদি আমরা একটু পদ্ধতি অবলম্বন করি তাহলে কিন্তু আমাদের কিন্তু এই দাগগুলো কিন্তু আর হয় না। তো দেখো আমি নিয়ে নিলাম প্লাস্টিক, আর প্লাস্টিক আমি দু হাতেই প্লাস্টিক পরে আমি তোমাদেরকে সবজি বানিয়ে দেখাচ্ছি। সবজি প্লাস্টিক পরে সবজিটা বানানো কিন্তু খারাপ হয় না, খুব সুন্দর। আমি রাবার ব্যান্ডের সাহায্যে প্লাস্টিকগুলোকে আটকে দিচ্ছি, তোমরা কিন্তু এখানে এরকম করে নিতে পারো। তো দেখো আমি এই যে সবজিটাকে কাটছি, দেখো তোমরা কিন্তু চাইলে এখানে ছোট ছোট একদম পেঁয়াজ পলা সব কিছু, এখানে পেঁয়াজ কিন্তু কুচি কুচি করে কাটা সমস্ত কিছুই করতে পারবে, কোনো রকম অসুবিধার সৃষ্টি হবে না। তো দেখো এইভাবে কিন্তু সুন্দরভাবে তোমরা করে নিতে পারো। তো আমি হাত দিয়ে খুলেও তোমাদেরকে দেখাচ্ছি এটা কত সুন্দরভাবে আমাদের হাতে কোনো রকম দাগ লাগবে না, জল লাগবে না, কিচ্ছু না, খুব সহজে কিন্তু আমরা এটাকে কেটে নিতে পারবো। তো দেখো ছোট ছোট করে কেটে নিলাম। তো দেখো আমি তোমাদেরকে খুলেও দেখাচ্ছি, দেখো হাতটা কিন্তু একদমই শুকনা রয়েছে, হাত কিন্তু একদম ভিজেও যায়নি, কালোও হয়নি। তো বন্ধুরা তোমরা ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিও। তো চলো বন্ধুরা পরের নাম্বার টিপসটা দেখে নেই। বন্ধুরা আমরা নিয়ে নিলাম সলাই, আর এই সলাইগুলো কি হয় বর্ষাকালে বর্ষাকালে এরকমটা অবস্থা হয় যে সলাইগুলো ড্যাম হয়ে যায়, ফলে কি হয় আমাদের যে সলাই কাঠিগুলো আমরা ধরাই সে বারুদ কিন্তু খুলে যায়, সলাই কাঠিগুলো কিন্তু অনেক নষ্ট হয়ে যায়, ধরতেই চায় না।
যে তার যায়
তো এভাবে করতে করতে কিন্তু আমাদের অনেক সলাইয়ের কাঠি নষ্ট হয়, সেলাইয়ের কাঠিগুলো নষ্ট হয়। তো এটা যদি এতে এটা যাতে একদম না নষ্ট হয়, সলাইটা যাতে খুব সুন্দর মচমচে থাকে, সেটারই একটি টিপস তোমাদের কাছে শেয়ার করছি।
হয়
চলো তাহলে দেখে নেই সেটা কি করব। চলো দেখো আমি নিয়ে নিলাম চাল, এখানে চালের ড্রামে চলে এলাম।
তো
তো চালের ড্রাম যে চাল থাকে সেই চালের ড্রামের মধ্যে যদি এভাবে সলাইটাকে রেখে দাও, আধা ঘন্টা সময়ের জন্য রেখে দাও, মিনিটের জন্য, তাহলে কিন্তু ত্রিশ মিনিট পর তোমরা যখন এটা তুলবে তখন দেখবে যে একদমই সলাইটা কিন্তু মুচমুচে হয়ে গেছে, সলাইয়ের কাঠিগুলো কিন্তু খুব সুন্দরভাবে বারুদগুলো একদম ঠিক হয়ে গেছে।
এইভাবে ত্রিশ এক
তো তখন কিন্তু ধরালেও কিন্তু তখন আর নষ্টও হবে না, আর আমাদের অনেক টাকাও বেঁচে যাবে। নষ্ট হলে তো আবার আমাদের কিনে আনতে হতো, তো এটা করলে কিন্তু একদমই আর নষ্ট হবে না। তো চলো বন্ধুরা পরের নাম্বার টিপসটা দেখে নেই। তো বন্ধুরা এখানে নিয়ে নিচ্ছি সিলিন্ডার। বন্ধুরা সিলিন্ডার তো আমরা সবাই ব্যবহার করি, আর এমন কেউ বাকি নেই যে সিলিন্ডার কেউ ব্যবহার করে না।
আর
তো সিলিন্ডার ব্যবহার করতে গিয়ে কি সমস্যা হয়, আমরা যখন সিলিন্ডার গ্যাস শেষ হয়ে যায় আমরা রান্না করতে যাই, তখন হঠাৎ করে হয়তো ভাতটা করতে গেলাম, ভাতটা নষ্ট, ভাতটা করতে গেলাম অমনি গ্যাস শেষ হয়ে গেল। তো কি তার ফলে কি হবে, গ্যাসটা শেষ যখন হয়ে যায় তখন তো আমাদের ভাতটা তো ভাতটা গ্যাস এনে আবার লাগাতে লাগাতে আমাদের গ্যাস কিন্তু যে রান্নাঘরেই থাকে এরকম কিন্তু তা হয় না। তো দেখো যখন গ্যাসটা আবার এখানে নিয়ে এসে আবার লাগানোর পর তারপর এরকম করতে করতে কিন্তু আমাদের ভাতটা নষ্ট হয়ে যায়, বা কোনো কিছু ভাজা যদি বসাও সেটাও কিন্তু নষ্ট হয়ে যায়, তো সেটা কিন্তু আমাদের অনেক ক্ষতি হয়ে যায়। তো এরকম যাতে না হয় তারই একটি ছোট্ট টিপস নিয়ে এসেছি, চলো তাহলে দেরি না করে দেখে ফেলি। তো বন্ধুরা দেখো আমি চক নিয়ে নিলাম, আর চক নিয়ে ডেটটা আজকে আমি সিলিন্ডারটা লাগালাম সেই হিসাবে আমি আজকে এখানে লিখে রাখলাম যে এত তারিখে আমি লাগিয়েছি। মনে করো রান্না করতে করতে প্রত্যেকেরই তো একটা আইডিয়া হয়েই গেছে যে কতদিন গ্যাস যায়, তো সেই বুঝে কিন্তু তখন সিলিন্ডার আশেপাশে নিয়ে এসে রাখা যাবে।
যায় তো
এভাবে যদি আমরা ডেট লিখে রেখে দেই তাহলে কিন্তু এই অসুবিধায় আর পড়তে হবে না, ভাতটাও আমাদের নষ্ট হবে না। কিন্তু চটপট করে তখন আমরা কিন্তু গ্যাস সিলিন্ডারটা কাছে রাখতে পারবো, করে তারপর আমরা সময় মতো লাগিয়ে দিতে পারবো।
আইডিয়া।
তো বন্ধুরা, তোমাদের কাছে ভিডিওটি কেমন লেগেছে? ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর এই ভিডিওতে যদি কেউ নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো বন্ধুরা, আজ এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। কেমন?